So hey guys, welcome back, it's me Masum. তোমাদের সকলকে আমার নিউ ভিডিওতে welcome. So আজকে চলে এসেছি আমরা একটা নতুন জায়গায়। সেই নতুন জায়গাটা কোথায় সেটা তোমাদেরকে জানাচ্ছি, কারণ আমরা আজকে আছি আমার বন্ধুদের সাথে, সেটা তোমরা জানোই। তো তোমরা অবশ্যই দেখতে পাবা যে কার সাথে আছি আমি। আর এদিকে যে প্যান্ডেলের থিমটা করা হয়েছে জাস্ট অসাম। তো অসাম বলার কারণটাও আছে, কারণ আমাদের যে স্বর্গীয় জুবিনদা আছে, ওই জুবিনদার জন্যই এই প্যান্ডেলের থিমটা করা হয়েছে। আর আমার কাছে তো ভালোই লেগেছে। তো এই যে এবারে প্যান্ডেলটা এটা করা হয়েছে, মানে এই থিমটা কোথায় করা হয়েছে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। এরা হচ্ছে Doulatpur দক্ষিণপাড়া ক্লাবের তরফ থেকে এই ক্লাব মানে এই থিমটা তৈরি করা হয়েছে। আর জুবিনদার সমস্ত রকম গানগুলোকে প্রজেক্টরের মাধ্যমে সবাইকে দেখানো হচ্ছে। তো এদিকে জুবিনদার একটা ছবিতে মালা পরানো আছে আর শ্রদ্ধাঞ্জলি লেখা আছে। আর এদিকে আমার মিনি ব্লগটা তোমাদের কীরকম লাগছে সেটা একটু জানাও, কারণ আমরা এখন একটু যাবো বাইরের দিকে। তো তো চলো বাইরের সিনটা কী হয় সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ তোমরা, বাইরের দিকে লাগানো আছে সেলফি। ওই আমি ডানা কাটা পড়ি, আমি ডানা, ও এই যে দেখতে পাচ্ছ ডানা কাটা পড়া। তো এর হচ্ছে ডানা নাই, তাও এই পড়া সাজতে গেছে। ও এইদিকে আরেকটা ডানা কাটা পড়া। তো চলো, তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।